সৃষ্টির সেরা জীব মানুষ, আবার নিকৃষ্ট জীবও মানুষ। ধান ক্ষেত ফুরি দেয় না, তুই যেগুন খস, তুই তুই খস যে তুই ফেরম মাঝে যাই যে তুই যেগুন খাই বাঁচি থাকস, এই ধান নুন ফটিকছড়ির ঘটনা যদি ভালো লাগে ভিডিও শেয়ার করে দিবে। কিছুদিন আগে সারা বট্টলো ধান, এই ধান যে তোরা ফুরি দস বাজি, তোরা মানুষের শত্রুতা আমি আছে, মানুষের রাগ অভিমান শত্রুতা বহুত কিছু আছে বুঝিলেন। ধান কেতকা ফুরি দস, ধান কেত ফুরি দিবি, ফল কেত হাড়ে দিবি, কেলা গাছ হাড়ে দিবি, গাছের লয় ইনিলে কি শত্রুতা আমি, ইনিলে কি শত্রু অন্যদিকে হর বা যে অন্যদিকে কর, আল্লাহর ওয়াস্তে তুই যেগিন খাবি, যেগিন খাইরি বাঁচি থাকিবি, বুঝতে পারবি। আল্লাহ তোরে যদি এমন একটা জায়গা নি দিব যে যেখানে কোনো খাবার নাই, অবশ্যই এই দিন বুঝতে পারবি যে তুই ইন নষ্ট করানোর কারণ কি, ইন নষ্ট করানোর মজা কি। অবশ্য আল্লাহ তারপরও তোর দয়া মায়া দিয়ে দি ভালোবাসা দিয়ে হাজ করতো আর আল্লাহ দয়াবান, আল্লাহ তোরে ভালোবাসে। তুই যে ধান কেন নষ্ট করার ফটিকছড়ির হতা কেন ধান ব্যাগিন ওন দিয়ে চলা দিয়ে সারা বট্ট কিছুদিন আগে ধান দিয়ে জ্বলা দিয়ে, তোরা কি মানুষ? তোরা কি মানুষের বাচ্চে? প্রকৃত মানুষের বাচ্চা এই লাহাজ করি না পারো বাজে। এটা লহ যে তোর ভিতরে মায়া দয়া ভালোবাসা যদি থাকে, খাবারের প্রতি যদি টান থাকে, তুই এই লাহাজ করিত পারতেনি। মনে এখানে বাধা নদে, মনে এখানে বাধা নদবুক, ইনা খা ইন খাইয়ের মানুষ বাঁচি থাকে যে, ইন খাইয়ের আর বাঁচি থাকি যে ভাত নখাইরে পারিবে, হ্যাঁ কিছু নখাই বসে পারিবে, খানা জম ফুরিব তো। তো এই যে নষ্ট কর কত জনের রিজিক, টিয়া পয়সা বড় হতা ন, টিয়া পয়সা দিয়ে কি ব্যাগ গিন না, টিয়া পয়সা কি মানুষ গিলিত তারে না, টিয়া দিয়ে ধান শোল দোকানত শোল কিনে আনি শোল খাইতে টিয়া ন খাইতো। এটা হচ্ছে মানুষের সাথে শত্রু আমি তাগিদ তারে ধান জ্বলাই দন, এই করন, ফল গাছ হাড়ি দন, বাগান হাড়ি দন, গাছ হাড়ি দন, ই তুমি বিরত থাকিবে, ইন ভালানো, ইন ভালো নবা আছে, ভালো থাকিবে। ধন্যবাদ।